আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এইমাত্র পাওয়া সর্বশেষ ও গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট নিয়ে হাজির হয়েছে আপনাদের সামনে। আজ বৃহস্পতিবার বাংলাদেশ ও পশ্চিমবঙ্গের বেশিরভাগ অঞ্চলে বজ্রসহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গে কিছু জেলায় ভারী বৃষ্টি হতে পারে। দিনের বেলায় আবহাওয়া উষ্ণ ও আর্দ্র থাকবে। তো এই প্রতিবেদনে জানিয়ে দেব বাংলাদেশ ও ভারতের আবহাওয়া কেমন থাকবে। আর আপনি ঠিক কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন আপনার জেলার নামটি অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর এমনই সময় উপযোগী আবহাওয়ার খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি এনেবল করে দিতে ভুলবেন না। তো চলুন শুরু করা যাক। ঢাকা বিভাগ, ঢাকা জেলাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দিনের তাপমাত্রা প্রায় 31 ডিগ্রি সেলসিয়াস এবং রাতের তাপমাত্রা 26 ডিগ্রি সেলসিয়াস থাকতে পারে। বাতাসের গতি 10 কিলোমিটার ঘন্টা থেকে শুরু করে বাড়তে পারে। আর্দ্রতার কারণে তাপমাত্রা বেশি অনুভূত হতে পারে। অন্যান্য জেলা গাজীপুর, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ এসব জেলাতে ঢাকার মতো একই ধরনের আবহাওয়া থাকার সম্ভাবনা রয়েছে। হালকা থেকে মাঝারি বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টি হতে পারে। রাজশাহী বিভাগ, রাজশাহী জেলাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দিনের তাপমাত্রা সাধারণত প্রায় 31 ডিগ্রি সেলসিয়াস এবং রাতের তাপমাত্রা প্রায় 25 ডিগ্রি সেলসিয়াস থাকতে পারে। বাতাস কিছুটা দ্রুত প্রবাহিত হতে পারে। অন্যান্য জেলা নাটোর, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ এসব জেলাতে রাজশাহীর অনুরূপ আবহাওয়া থাকার সম্ভাবনা রয়েছে। রংপুরে বিভাগে বজ্রসহ বৃষ্টি ও হালকা বৃষ্টির সম্ভাবনা বেশি। কিছু জায়গায় মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। তাপমাত্রা কিছুটা উষ্ণ এবং আর্দ্র থাকবে। অন্যান্য জেলা দিনাজপুর, নীলফামারী, কুড়িগ্রাম এসব জেলাতে একই ধরনের আবহাওয়া দেখা যেতে পারে। ময়মনসিংহ বিভাগ, ময়মনসিংহ জেলাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অন্যান্য জেলা জামালপুর, শেরপুর, নেত্রকোনা এসব জেলাতে একই ধরনের আবহাওয়া দেখা যেতে পারে। সিলেট বিভাগ, সিলেট জেলাতে বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি, হালকা থেকে মাঝারি, কিছু ক্ষেত্রে ভারী বৃষ্টি হতে পারে যা বজ্রপাত সহকারে আসতে পারে। অন্যান্য জেলা সুনামগঞ্জ, মৌলভীবাজার, হবিগঞ্জ এসব জেলাতে সিলেটের মতো বৃষ্টিমুখর আবহাওয়া বিরাজ করবে। খুলনা বিভাগ, খুলনা জেলাতে হালকা বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কিছু জায়গায় মৃদু তাপপ্রবাহ প্রশমিত হতে পারে। অন্যান্য জেলা যশোর, সাতক্ষীরা, বাগেরহাট এসব জেলাতে একই ধরনের আবহাওয়া দেখা যেতে পারে। বরিশাল বিভাগ, বরিশাল জেলাতে হালকা বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অন্যান্য জেলা পটুয়াখালী, ভোলা, ঝালকাঠি এসব জেলাতে একই ধরনের আবহাওয়া দেখা যেতে পারে। চট্টগ্রাম বিভাগ, চট্টগ্রাম জেলাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অন্যান্য জেলা কক্সবাজার, বান্দরবান, রাঙ্গামাটি, কুমিল্লা এসব জেলাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কিছু এলাকায় মৃদু তাপপ্রবাহ প্রশমিত হতে পারে। এবার জানাবো পশ্চিমবঙ্গের আবহাওয়ার খবর 22শে মে বৃহস্পতিবার। উত্তরবঙ্গ, দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, কালিম্পং এই জেলাগুলিতে 22শে মে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বজ্রসহ ঝড়ো হাওয়া এবং বাজ পড়ার সম্ভাবনাও রয়েছে। তাপমাত্রা অন্যান্য অঞ্চলের তুলনায় কিছুটা কম থাকবে।
মালদা ও উত্তর দিনাজপুর এসব জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মালদহে দিনের তাপমাত্রা প্রায় 29 ডিগ্রি সেলসিয়াস এবং রাতের তাপমাত্রা প্রায় 25 ডিগ্রি সেলসিয়াস থাকতে পারে। দক্ষিণবঙ্গের কলকাতায় বজ্রসহ ঝড়ো হাওয়া এবং বিদ্যুৎ চমকানোর সম্ভাবনা রয়েছে। হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। তাপমাত্রা উচ্চ থাকবে প্রায় 36 ডিগ্রি সেলসিয়াস, অনুভূত তাপমাত্রা আরও বেশি। উত্তর 24 পরগনা ও দক্ষিণ 24 পরগনা এসব জেলায় হালকা বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কিছু এলাকায় দমকা হাওয়া বইতে পারে। পূর্ব ও পশ্চিম মেদিনীপুর এসব জেলায় বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে পশ্চিম মেদিনীপুর বজ্রঝড় সহ মাঝারি বৃষ্টি হতে পারে। দিনের তাপমাত্রা প্রায় 36 ডিগ্রি সেলসিয়াস এবং রাতের তাপমাত্রা প্রায় 26 ডিগ্রি সেলসিয়াস থাকতে পারে। পূর্ব ও পশ্চিম বর্ধমান, হুগলি, হাওড়া, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, পুরুলিয়া এই জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাপমাত্রা বেশ উষ্ণ এবং আর্দ্র থাকবে। তো এই ছিল আবহাওয়ার খবর। আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন আপনার জেলার নামটি অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।